আসসালামু আলাইকুম, welcome back to my video. আশা করছি সবাই ভালো আছেন। দেখতে দেখতে আমরা 3 নম্বর ব্লগ করছি, আসি ইন্টার ব্লগ।
আজকে আমি আপনাদের এমন একটি জায়গায় নিয়ে যাব যেটি হাজারো রহস্যে ঘেরা। হ্যাঁ প্রিয় দর্শক, আমরা আজকে যাচ্ছি লালবাগ কেল্লাতে। আমার সাথে যাচ্ছে ছোট ভাই সম্রাট। আমরা প্রাচ্যের অক্সফোর্ড খ্যাত ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধ্যে যাচ্ছিলাম এবং কিছুক্ষণের মধ্যেই আমরা চলে আসলাম লালবাগ ফোর্টে। এখন আমি টিকিট কাটতে যাচ্ছি। বাংলাদেশি দর্শনার্থীদের জন্য টিকিটের মূল্য 30 টাকা এবং বিদেশি দর্শনার্থীদের জন্য টিকিটের মূল্য 100 টাকা। আপনারা ঢাকার বিভিন্ন প্রান্ত থেকে নিউ মার্কেট এলাকায় আসলে মাত্র 30 থেকে 40 টাকা রিক্সা ভাড়ার বিনিময়ে লালবাগ কেল্লায় যেতে পারবেন।
হ্যালো গাইস, আমরা এখন অবস্থান করছি লালবাগ কেল্লা দুর্গে। লালবাগ কেল্লা দুর্গ এটি ঢাকার দক্ষিণ পশ্চিমাঞ্চলে বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত একটি অসমাপ্ত মুঘল দুর্গ। এই দুর্গটির নির্মাণ কাজ শুরু হয় 1678 সালে, যেটি নির্মাণ করেন মুঘল সম্রাট সুবেদার আজম শাহ কর্তৃক। এটি নির্মাণ কাজ শুরু হয়, যিনি ছিলেন সম্রাট আওরঙ্গজেবের পুত্র। লালবাগ কেল্লা দুর্গটি তিনটি স্থাপনার সমন্বয়ে গঠিত: পরিবিবির সমাধি, দেওয়ানিয়াম এবং তিন গম্বুজ বিশিষ্ট মসজিদ। এই ভিডিওটিতে আমি আপনাদের লালবাগ কেল্লার সকল কিছু দেখাবো। আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন।
তাই আমরা প্রথমেই যাচ্ছি পরিবিবির সমাধির দিকে। লালবাগ কেল্লার মেইন গেট থেকে সামনের দিকে কিছুক্ষণ হাঁটলেই আপনাদের চোখ পড়বে পরিবিবির সমাধির দিকে। পরিবিবি ছিলেন বাদশাহ আওরঙ্গজেবের পুত্র আজম শাহের স্ত্রী। তার পিতা শায়েস্তা খান এই দুর্গটি অশুভ বলে মনে করেন এবং নির্মাণ কাজ একটা পর্যায়ে বন্ধ করে দেন। আমরা দেখতে পাচ্ছি সমাধির সামনেই রয়েছে একটি পানির ফোয়ারা।
ডিয়ার অডিয়েন্স, এই মুহূর্তে আমরা অবস্থান করছি পরিবিবির সমাধিতে। পরিবিবির সমাধি এই লালবাগ কেল্লার তিনটি দুর্গের মধ্যে অন্যতম একটি দুর্গ, যেটি নির্মাণ করেছেন নবাব শায়েস্তা খান। পরিবিবির অকাল মৃত্যুতে তার পিতা শায়েস্তা খান এটি নির্মাণ করেন। Guys, let's see the grave of Bibi Pari, daughter of Shaista Khan. পরিবিবির সমাধিকে ঘিরে আরো 8টি কক্ষ রয়েছে, যেটি কারুকার্যে অত্যন্ত সজ্জিত। পাশের রুমটিতে রয়েছে শায়েস্তা খানের কথিত কন্যা শামশাদ বানুয়ের কবর। আসুন আমরা সমাধিটি দেখি।
সুবেদারদের তৈরি এই কেল্লাটি দেখলে সত্যিই চোখ জুড়িয়ে যাবে। সবকিছুতে যেন শৌখিনতার ছোঁয়া, মনে হবে সেটি আধুনিকতার নতুন সংস্করণ। আমি এখন এগিয়ে যাচ্ছি দেওয়ানি আমের দিকে।
আমার পেছনের যে দুর্গটি দেখতে পাচ্ছেন সেটি দেওয়ানি আম। এটি পরিবিবির সমাধির ঠিক পাশেই অবস্থিত। মুঘল সুবেদার শায়েস্তা খাঁ দেওয়ানি আম মূলত দুটি কাজেই ব্যবহার করত। নিচতলায় ছিল তার বসবাসযোগ্য হাম্মামখানা এবং উপরে ছিল দেওয়ানি আম আদালত, যেখান থেকে তিনি সমস্ত বিচার কার্য পরিচালনা করতেন।
আমি প্রবেশ করছি দেওয়ানি আমের ভিতরে। মূলত 2টার পর থেকেই দেওয়ানি আম বা হাম্মামখানা প্রবেশ করতে দেয়। প্রবেশ পথেই রয়েছে একটি দৃষ্টিনন্দন পানির ফোয়ারা। যখন এই দুর্গে সুবেদারদের বসবাস ছিল, না জানি কতই সুন্দর ছিল। এই সৌন্দর্য উপভোগ করার জন্য দেশি বিদেশি অনেক পর্যটক এখানে এসে ভিড় জমায়। হাম্মামখানায় রয়েছে একটি বিশাল গোসলখানা। সেখানে রয়েছে বড় একটি বাথটব। গোসলখানায় সূর্যের আলো আসার জন্য চমকপ্রদ নকশা, সত্যি অনেক মনোমুগ্ধকর। আরও রয়েছে ঠান্ডা ও গরম পানির সুব্যবস্থা, আছে একটি টয়লেট ও কাপড় পরিবর্তনের জন্য বড় একটি রুম। তারপর আমি যাচ্ছি দ্বিতীয় তলার দিকে, কিন্তু দ্বিতীয় তলায় প্রবেশ নিষিদ্ধ হওয়ার কারণে আমি আপনাদের দ্বিতীয় তলার ভিডিওটা দেখাতে পারছি না।
লালবাগ কেল্লার স্থাপনাগুলোর মধ্যে সবচেয়ে আকর্ষণীয় দুটি তোরণ হচ্ছে দক্ষিণ ও পূর্ব তোরণ। এখানে এখনো রাজকীয় জৌলুস বিদ্যমান আছে।
আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি দক্ষিণ ও পূর্ব তোরণের দিকে। সুউচ্চ তিনতলা তোরণটির সম্মুখভাগের শীর্ষে দুদিকে দুটি আট কোণাকার টারেট সমৃদ্ধ মিনার দ্বারা সুশোভিত রয়েছে। ভিতরের দিকে দুপাশে দুটি সিঁড়ি দিয়ে উপরে ওঠার ব্যবস্থা আছে। তারপর আমি খেয়াল করলাম একজন আগন্তুক ভদ্রলোক 50 বছর আগে লালবাগ কেল্লা ভ্রমণের অভিজ্ঞতা শেয়ার করছেন। আমি তাকে অনুরোধ করলাম তার 50 বছর আগের অভিজ্ঞতা আমাদের চ্যানেলে তুলে ধরার জন্য।
আসসালামু আলাইকুম, আমি শহীদুল ইসলাম মাজেদ। লালবাগ কেল্লা অনেক আগে আসছি। সে সময় অনেক কিছু দর্শনীয় ছিল। যখন ইলেকট্রিসিটি ছিল না তখন কেরোসিন বাতি বা অন্য পদ্ধতিতে বাতি জ্বালাইতো, সে ধরনের অনেকগুলো ছিল, সেই বাতিগুলো নাই। আর এখানে যে জলাধার ছিল, দর্শনীয় অনেক পানির ছিল, ওগুলো এখন নাই, অনেকটা শুকিয়ে গেছে। আর এখানে একটা সেনা ছাউনি বলা যায় আর কি, দুর্গ, সুরক্ষিত দুর্গ, অনেক ওই সময়ের স্থাপত্য নির্মাণ এবং খুব মজবুত সুরক্ষিত দুর্গ ছিল। এবং অনেকের কাছে শুনছি, আমাদের যারা অনেকে কালের সাক্ষী, দুই একজনের কাছে জিজ্ঞেস করছি যে এই সুড়ঙ্গ পথটা কিসের, তো ওনারা বলছে যে এখান থেকে একেবারে সরাসরি দিল্লির সাথে সংযোগ।
কোনো ক্রমে রাজা বাদশারা জয় পরাজয় বা আক্রান্ত হলে বা কোনো অসুবিধা হইলে তখন ওই পথ দিয়ে তারা নিরাপদে চলে যেতে পারবে। এই সুড়ঙ্গ পথ দেখার জন্য আমি এবং আমার বন্ধু বান্ধব সহ সামনে অনেকটা সামনে আগাইছি, লাইট নিয়ে দেখছি, কিছু দূর লাইটের আলো দেখা যায়, তারপরে আর আলো লাইটের আলোতেও কাজ করে না। এবং শোনা গেছে যে ওখানে অনেকে অতি উৎসাহী হইয়া ভিতরে ঢুকছে, কিন্তু অনেকেই ফিরে আসে নাই। কেউ কেউ আবার ওই কুকুর শিকল বা রশি বাঁধিয়া কুকুর ছেড়ে দিয়েছে। তো ওই কুকুর রশি আসছে কিন্তু কুকুর আর আসে নাই, হয়তো বা বিষাক্ত গ্যাসের কারণে বা অন্য কোনো কারণে ওই যেটা গেছে সে আর ফেরত আসে নাই। এই জন্য নিরাপত্তার কথা চিন্তা করিয়া যারা দর্শনার্থী তাদের যাওয়া নিষেধ ছিল, পরে বন্ধ করিয়ে সিলগালা করিয়ে দিয়েছে। ধন্যবাদ।
আমার পিছনের তিন গম্বুজ বিশিষ্ট মসজিদটি নির্মাণ করেন সম্রাট আওরঙ্গজেবের তৃতীয় পুত্র শাহজাদা আজম। তিনি তখনকার সুবেদার থাকাকালীন সময় মসজিদটি নির্মাণ করেন। বর্তমানে এটি মুসল্লিদের নামাজের জন্য ব্যবহৃত হচ্ছে। ঢাকা শহরের মধ্যে অন্যতম এবং সবচাইতে পুরনো একটি মসজিদ।
শায়েস্তা খাঁর নির্মিত লালবাগ দুর্গের পশ্চিম পার্শ্বে 1649 সালে এ মসজিদটি নির্মাণ করা হয়। ধারণা করা হয় যে দুর্গের ভেতর প্রথম কোনো স্থাপনা হিসাবে এই মসজিদটি বানানো হয়েছিল এবং এই মসজিদের নির্মাণ রীতিতে মুঘল স্থাপত্য রীতির প্রথম বড় ধরনের প্রয়োগ ঘটে। আপনারা ঢাকার বিভিন্ন প্রান্ত থেকে নিউ মার্কেট এলাকায় আসলে মাত্র 30 থেকে 40 টাকা রিক্সা ভাড়ার বিনিময়ে লালবাগ কেল্লায় যেতে পারবেন। আপনার ফ্যামিলি অথবা প্রিয় মানুষকে নিয়ে সবুজের সমারোহে ঘেরা সুন্দর একটি পরিবেশে সুন্দর কিছু মুহূর্ত অতিবাহিত করতে পারেন।
আমরা এখানে আজকে দ্বিতীয়বারের মতো আসলাম। আপনারা যদি এখানে আসেন তাহলে খুব বেশি একটা খরচ হবে না, ঢাকার মধ্যে সুন্দর একটি জায়গায় ঘুরে যেতে পারেন। হ্যালো গাইস, আমি নতুন কন্টেন্ট ক্রিয়েটর, আমি নতুন নতুন ভিডিও কন্টেন্ট ক্রিয়েট করার চেষ্টা করছি, তাই আপনাদের আমাকে সাপোর্ট করতে হবে। আপনারা যদি সাপোর্ট না করেন তাহলে আমার ভিডিওটা খুব বেশি রিচ হবে না, তাই আমি বেশি দূর আগাতেও পারবো না। আর আপনারা ঢাকার মধ্যে কোন কোন জায়গা দেখতে চান আমাকে কমেন্ট করে জানান, আমি আপনাদের সবগুলো জায়গা ঘুরে দেখানোর চেষ্টা করব।
সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো এক জায়গায়।